বরফ পেলি না রে।
এই দেখো কত দূর পর্যন্ত গাড়ির লাইন জমে গেছে। এই দেখুন এখান থেকে গাড়ি সব ঘুরিয়ে নিচ্ছে, এর ওপারে যেতে দিচ্ছে না। বরফের মাঝখানে হাঁটতে হাঁটতে ক্লান্ত। দেখুন ভিউটা কিরকম। ও বরফিলি জমিন আর ওপরে খোলা আসমান। গুড মর্নিং বন্ধুরা। তো সকালের ব্রেকফাস্ট করে এখন আমরা বাবা মন্দির দেখতে যাব এবং ছাঙ্গু লেক দেখতে যাব। আর নাথুলা হয়তো বন্ধ থাকবে, দেখা যাক, বরফ পড়েছে বলছে কালকে। তো ব্রেকফাস্ট হচ্ছে আপনার লুচি, ঘুগনি, পাস্তা, ডিম, সাথে আছে চা। তো চলুন খেয়ে নেওয়া যাক। তো নাথুলা, ছাঙ্গু লেক, বাবা মন্দির দেখতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমি ব্যাগটা নেবো। এই দেখুন মা রেডি হয়ে গেছে, মিষ্টু এখনো রেডি হতে বাকি আছে। এই দেখুন মিষ্টুর আজকে মেজাজটা খুব খারাপ। তো যাই হোক, এখান থেকে আমরা বেরোবো, দেখা যাক গাড়ি কটার সময় দেয়। শুনেছি বরফ পড়েছে ছাঙ্গু লেকে, দেখা যাক। বরফ তো রেডি হয়ে গেছে। এই দেখুন মামি রেডি হয়ে গেছে, বোন রেডি হয়ে গেছে। মামা কোথায় গেল? মামাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাইরে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, ট্যাক্সির নাম্বার দিয়ে দিয়েছে। আমরা এখন যাব বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে। এখান থেকে 200 টাকা করে ট্যাক্সি ভাড়া, তিনজন চারজন করে নেয়। বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে ট্যাক্সি ধরার জন্য যাচ্ছি। তো এই ছোট ট্যাক্সিতে করে আমরা এলাম। এইগুলোই হচ্ছে এখানের মানে বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে নিয়ে আসে, আর বাজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে হোটেলে নিয়ে যায় আর কি। 200 টাকা করে ভাড়া, সবার মোটামুটি ফিক্সড প্রাইস। তো চলুন, ওই দেখা যাচ্ছে বাজরা ট্যাক্সি স্ট্যান্ড, ও টপ ফ্লোরে যেতে হবে। চলুন, এই হচ্ছে বাজরা ট্যাক্সি স্ট্যান্ড, এটা হচ্ছে টপ ফ্লোর। এখান থেকেই আমাদের গাড়ি যাবে। এই দেখুন এখান থেকেই বিভিন্ন গাড়িগুলো যায়, লাচুং, লাচেন, তারপরে আপনার নাথুলা, ছাঙ্গু, সব এখান থেকেই গাড়ি বুক করা থাকে, এখান থেকে এরা নিয়ে যায়। এই দেখুন টোটাল বাজরা ট্যাক্সি। এই হচ্ছে আমাদের গাড়ি 3721। এতে করেই আমরা আজকের সাইট সিনিং করব নাথুলা ছাঙ্গু বাবা মন্দির। ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি। এই দেখুন আমাদের টিম মেম্বার সব নাথুলা, ছাঙ্গু লেক, বাবা মন্দির ভ্রমণ করতে বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে। শুনেছি ছাঙ্গু লেকে বরফ পড়েছে, যদি বরফ থাকে দেখাবো ডেফিনেটলি।
বলি খাওয়া মধ্যে হ্যাঁ, তখন কিরকম হচ্ছে, খালি বুক ফুক ধড়ফড় করতেছে, মাথা ঘুরতেছে। আমার জন্য প্লেন নিয়ে আসবে, আমার জন্য পুতুল নিয়ে আসবে, আমার জন্য, সে এক ধার থেকে বলে যাবে।
বড়দের নিয়েছিলাম আর একটা শুধু বাচ্চাদের নিয়েছিলাম। যদি আবার ওর প্রবলেম
ওখান থেকে কোনো কাগজ ফাগজ।
দেখুন সুবিধা, নাহলে আবার হাঁটাহাঁটি করে এখানে যেয়ে যাও ওখানে যাও,
হুম, না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে।
আবার দাঁড়িয়ে থাকতে হবে।
মা গাড়ি থেকে একদম নামবেই না, বসে থাকবে চুপ করে। এইগুলো সব পারমিটের লাইন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পারমিটটা চেক হবে, হয়ে এবার আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। এখানেও অক্সিজেন সিলিন্ডার, পপকর্ন, কর্পূর সব বিক্রি হচ্ছে। তো আমাদের সাথে সিলিন্ডার আছে, যার জন্য এখানে দেয়া আছে রোপওয়ে রাইডের বোর্ড দেয়া আছে 12,400 ফিটে। হলো এখানে বলছে welcome to third mile checkpost. Okay, এখানে সব দেয়া আছে কোথায় কোথায় যাওয়া যাবে সমস্ত কিছু এখানে বোর্ডটা দেয়া আছে দেখুন। তো আমরা এখন east sikkim ভ্রমণ করতে যাচ্ছি। এখানে দেখুন প্রপারগুলো বাবা হরভজন সিং টেম্পল, নাথুলা পাস, তারপরে জুলুক সিল্ক রোড আছে এই সাইডে। এখানে টোটাল ম্যাটারগুলো দেয়া আছে, দেখতে পাচ্ছেন।
করেছিলাম
এই হচ্ছে চেকপোস্ট, এখানে দেখুন সবকিছু দেয়া আছে, ওই সামনেই চেক হচ্ছে। এই হচ্ছে আপনার নাথুলার চেকপোস্ট। এই হচ্ছে এখানে পাস এন্ট্রি হচ্ছে দেখুন, এখান থেকে পাস করে আমরা
বন্ধ করে দিলে কি হবে? ওইখানে গায়ে তো মাল লাগাচ্ছে। ধানকলের কাছে মুখোমুখি কি গাড়িতে লরিতে।
ছাঙ্গু লেক।
সকালবেলায় ব্রাশ নিয়ে মেটে গেছে,
তোকে তো বললাম আমি ব্রাশ নিয়ে দেবো, আমাদের ওখানে যাবি, বিয়ে বাড়িতে যাবি, এবার কোন ব্রাশটা নিবি তুই ঠিক কর।
তোর গায়ে হাত দিয়ে আবার বিপদে পড়বো, ওই জন্য তো চেন আছে রে মা, চেনটা এমন ভাবে হয়ে গেছে।
কিসের চেন? দু একদিন হওয়ার পরে সব সরে যায়। মানুষ হচ্ছে যাহা স্বভাবে তাহা।
একটা পালাই।
এই দেখো, এই সব বরফ পড়ে আছে সামনে, এই যে সেই পাহাড়গুলো মাথায় সব বরফ পড়ে আছে। তো এখন আমরা নাথুলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখুন রাস্তার ধার দিয়ে কিন্তু বরফ পড়ে আছে, এই দেখুন বরফ বৃষ্টি হয়েছিল, তার কিছু কিছু অংশ দেখা যাচ্ছে। এই হচ্ছে তার দৃশ্য। দেখুন সামনে সব পাহাড়গুলোতে কিভাবে বরফ পড়ে আছে। তো যতই ওপরের দিকে যাচ্ছি ততই ধীরে ধীরে বরফের যে ভিউটা সেটা বাড়ছে আর কি। এই দেখুন সামনে পাহাড়গুলোর মাথায় কিভাবে বরফ পড়ে আছে। তো আমাদের ভাগ্যটা ভালো যে এবারের ট্রিপে সব জায়গাতেই বরফ পেয়ে গেলাম।
বাবা সুন্দর হয়ে পড়ে আছে।
কি পরিমাণে বরফ পড়ে আছে রাস্তা ধার দিয়ে দেখুন খালি। ও সত্যি মারাত্মক সুন্দর, বরফের ওপর দিয়ে গাড়ি যাচ্ছে।
বৃষ্টি পড়ছে না, তাহলে স্নোফল হবে। বৃষ্টি নয়, ওই ওরকম ভাবে পড়তে পড়তেই স্নো হয়ে গেল। খুব কম পড়ছে, রাস্তা ইয়ে হয়ে
ভিউ খালি বাড়ছে কিরকম দেখো, মারাত্মক বরফ।
সাইড দিয়ে দেখো ওই আছে সেইগুলো নিব।
ও সত্যি হ্যাঁ, মজা লাগছে তো। তাহলে sikkim tour সাকসেস।
হ্যাঁ, আমরা একাই
এই আর কি, সেই বলছি, এরকম বরফ আমি কাশ্মীরেও দেখিনি, এরকম রাস্তা ধার দিয়ে এই দৃশ্য দেখিনি।
মা দেখো খালি অবস্থা। কি মারে বল।
যে বৃষ্টিটা হচ্ছে।
তো রাস্তার ধার দিয়ে কিরকম বরফ পড়ে আছে দেখুন। তো দুই সাইড দিয়ে বরফ পড়ে আছে, তার মাঝখান দিয়ে আমরা চলেছি নাথুলা চাঙ্গুলেক বাবা মন্দির দেখতে। তো দেখুন এই হচ্ছে সিকিমের সৌন্দর্য।
ওদিকে গেলে যদি না টুপি পাও, পাবে তো ওখানে নামলে।
হ্যাঁ।
না পেলে।
আরো ভালো, নাহলে কোথাও গাড়ি করে দাঁড় করিয়ে টুপি নিয়ে
তো বরফের সৌন্দর্য দেখতে দেখতে আমরা আগিয়ে চলেছি। দেখুন আমাদের মেম্বাররা প্রত্যেকেই খুশি। চারিদিকে দেখুন কিরকম বরফ পড়ে আছে, সত্যিই মারাত্মক সুন্দর। এই সৌন্দর্য দেখার জন্যই অত দূর থেকে ছুটে আসা, এত কষ্ট সহ্য করা, আর আপনাদেরও দেখাতে পাচ্ছি, এটাই হচ্ছে চরম প্রাপ্য আর কি। এই দেখো এখানে স্টেট ব্যাংকের এটিএম ফেটিএম সব আছে। এই তো দোকান, ये दुकान के पास ठहरिए, ऊपर ऊपर, ওকে ওকে ঠিক আছে।
हाँ, ऊपर यही सामने हो।
তো আমাদের টিম মেম্বাররা সোয়েটার আনতে মানে টুপি আনতে ভুলে গেছে, তাই এখান থেকে টুপি কেনা হবে। এই দেখুন বরফ পড়ে আছে রাস্তার ধারে, দেখুন কিরকম বরফ। এই দেখুন এইগুলো হচ্ছে টাটকা বরফ, কি বলবো পড়েছে কালকে। তো চলুন দোকানে যাওয়া যাক। এই দেখুন এই দোকানের ওপরেও বরফ, এই দেখুন, এই দেখুন। তো এইভাবে বরফ দেখতে দেখতে আমরা চলেছি, চলুন ওপরে যাওয়া যাক। তো দেখুন দোকানে যাওয়ার পথে বরফ, এই দেখুন এইগুলো সব বরফ, এই দেখুন এইগুলো সব বরফ পড়ে আছে। ভিউটা খালি দেখুন। এই হচ্ছে দোকান, টুপি কেনা হবে। এই হচ্ছে দোকান। এই দেখুন দোকানের খাঁজে খাঁজে কিরকম বরফ পড়ে আছে। ও সত্যি মানে সিকিম ভ্রমণ একদম সাকসেস, যেটার জন্য এসেছিলাম সেটাই পেয়ে গিয়েছি।
লোকেদের গায়ে লাগে,
500 টাকা দিলে পেট ভরে
এটা আমারও আশা হতো যে পলাশ জোর করে যা যত যাচ্ছি যেন তত যেন ছেড়িয়ে উঠছে। মা এখন হাতের এটা পরে নেবে গ্লাভসটা, হ্যাঁ করবে না, দেখছো না ঘুমোচ্ছ, দেখ খালি।
এই বরফের ওপরেই আমাদের গাড়িটা বেঁধেছে, এর ওপর দিয়েই যেতে হচ্ছে, গিয়ে মামাকে নামাতে হবে। দেখুন পেছনে এই অবস্থা, বরফের ওপর দিয়ে মামাকে বরফের ওপরে পা দিয়ে মামা নামবে। এই দেখুন ড্রাইভার বলে দিল হয়তো এর আগে গাড়ি যেতে দেবে না, এটাই হয়তো আমাদের লাস্ট পয়েন্ট। এখানেই একটু বরফ নিয়ে খেলা টেলা করবো, দেখা যাক কি হয়। ও মাই গড। তো Nathula Changu Lake বাবা মন্দির দেখতে যাওয়ার আগে এই ভিউ পয়েন্ট, মানে এখানেই গাড়ি সব ব্লক করে দিচ্ছে, এর আগে আর যেতে দিচ্ছে না, কারণ এত বেশি বরফ পড়েছে আর আমরা আগে যেতে পারছি না। এই দেখুন প্রপার ভিউটা দেখুন, চারিদিকে শুধু বরফ বরফ আর বরফ। ও মাই গড! দেখুন মিষ্টু আর মা বরফের ওপরে দাঁড়িয়ে আছে, বরফ নিয়ে খেলা করছে। এই দেখুন মিষ্টু মিষ্টু বরফ ছুঁড়ে মারছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দুজনে বরফ ছড়াছড়ি করছে। এই দেখুন, এই হচ্ছে ব্যাপার। এই দেখুন, দেখুন বনু আর মিষ্টু এই শুরু করে দিয়েছে বরফ ছড়াছড়ি খেলা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। আর মা সেখানে গাড়িতে বসে বসে দেখছে। আর একটা ভল্লু মিষ্টুকে দেখে আগিয়ে আসছে, আর মিষ্টু পালিয়ে পালিয়ে যাচ্ছে। এই দেখুন, এই যা, এই যা, এই যা, এই যা, পালিয়েছে। বরফের ওপর দিয়ে হেঁটে হেঁটে চলেছি। তো বাবা মন্দির দেখতে পাবো না, ছাঙ্গু লেক দেখতে পাবো না, নাথুলা দেখতে পাবো না, কিন্তু মেন যে জিনিসটা এই বরফ, সেটা দেখতে পাচ্ছি। তো এটাই হচ্ছে পাওনা। দেখুন এই বরফের রাস্তা দিয়ে আস্তে আস্তে আমরা নিচের দিকে চলেছি। बर्फीली रोड है, कोई बात नहीं, हम लोग नीचे जा रहे हैं। দেখুন এই রাস্তা দিয়ে আমরা ধীরে ধীরে চলেছি, আমাদের টিম মেম্বাররা সব আসছে, মজা হি মজা। কে বরফ মার, এই দেখুন বনু বরফ ছুঁড়ে খালি মারছে। ব্ল্যাক আইস বন্ধুরা, তো পা কিন্তু প্রচুর স্লিপ করছে, যে কোনো মুহূর্তে কিন্তু মানে স্লিপ খেয়ে পাথর জমে আছে আর কি, মানে পাথরে ছড়ে টড়ে যাওয়ার চান্স, যে পুরো যে বরফে কভার হয়ে আছে সেটা কিন্তু নয়। দেখুন, এই দেখুন, এই দেখুন সবাই কেমন খেলা করছে বরফ নিয়ে। এই দেখুন আমাদের ইয়াক মহারাজ এখানে দাঁড়িয়ে আছে, আর এখানে সবাই দেখুন আনন্দ করছে। ও বাহ ক্যা বাত হ্যায়। বন্ধুরা দেখুন বরফ নিয়ে খেলা করছি। বরফ আর বরফ দেখুন, সবাই মিলে অবস্থা, সবাই মিলে হামলা করেছে আমাদের। চলো স্টার্ট। এই দেখুন হামলা হচ্ছে, বরফ হামলা।
এই দেখুন বরফ বৃষ্টি হচ্ছে। আমার ওপরে নয়, আমার ওপরে নয়, মামার ওপরে। জামাই ঢুকুক, কিছু হবে না। এই দেখুন বনু সে উঠে যাচ্ছে বরফ দিয়ে। এই দেখুন, এই দেখুন বরফের পাহাড় বেয়ে আস্তে আস্তে ওপরের দিকে উঠছে। এই দেখুন মিষ্টু কি করছে। এই দেখুন সবাই মিলে ওপরে উঠে গিয়ে বরফ ছুঁড়ে মারছে। এই দেখুন, আমাকে নয়, অনেক বড়। তো বন্ধুরা, সিকিম ঘুরতে এসে এত ভালো বরফ পাবো ভাবতে পারিনি। তো সিকিম ট্যুরটা প্রচণ্ড সাকসেস, কারণ সমস্ত জায়গায় বরফ পেয়ে গিয়েছি। কালকে সবে বরফ বৃষ্টি হয়েছে, দেখুন একদম টাটকা তাজা বরফ, একদম মোটা মোটা বরফ। তো যাই হোক, ছাঙ্গু লেক, বাবা মন্দির, নাথুলা পাস যেতে পারলাম না, কারণ এখান থেকে বন্ধ করে দিয়েছে, তো না যেতে পারি, কিন্তু বরফ দেখার স্বপ্নটা পূর্ণ হলো, তাতে আমাদের কোনো দুঃখ নেই। তো বন্ধুরা দেখুন বরফ কিরকম, বরফের ওপর দিয়ে নামছি। এই দেখুন, ও মাই গড, শুধু বরফ বরফ আর বরফ, পাগল হয়ে যাবো বরফ দেখে। সত্যি খুব আনন্দ করছি, মজা করছি, বরফের মধ্যে আনন্দে ভেসে যাচ্ছি। বরফিলি জমিন আর ওপরে খোলা আসমান, দারুণ মজা করছি। ওই বরফ সবাই মারছে। সবাই আনন্দ। তো দেখুন এখান দিয়ে বরফ গলা জলগুলো বয়ে চলেছে। আস্তে আস্তে আমরা সেই বরফ গলা জলের পাশ দিয়ে চলেছি। এই হচ্ছে সেই কলকল রবে ঝর্ণা, যার ওপর দিয়ে আমরা এখন যাব ওই পারে। এই দেখুন কি সুন্দর ভিউ, ও সত্যি দেখুন, এত মারলে হয়, সবাই খালি মেরে যাচ্ছে আমাকে দেখুন। তো এই হচ্ছে বরফ গলা জল, এই দেখুন, এই হচ্ছে বরফ গলা জল যাচ্ছে, কল কল রবে বয়ে চলেছে। এই দেখুন আমি বরফ গলা জল এগোচ্ছি, এই দেখুন। আর মিষ্টু খালি বরফ ছুঁড়ে ছুঁড়ে মারছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, পেছন থেকে বরফ বৃষ্টি হচ্ছে। তো এই দেখুন, ও সব এই নদী পেরিয়ে বরফের উপরে চলে এসেছি। এই দেখুন মিষ্টু আবার বরফ ছুড়বে। এই দেখুন আমি ওকে পার করে দিলাম, আর ওই খালি আমাকে ছুঁড়ে খালি। দেখুন এইরকম ডেঞ্জারাস রাস্তা দিয়ে আস্তে আস্তে আমরা পার হচ্ছি। এই দেখুন ওটা বড়, চারিদিক দিয়ে জল চলেছে, তার মাঝখান দিয়ে আমরা পার হচ্ছি। দেখুন পা স্লিপ করলেই বিপদ।
এই দেখুন মিষ্টু যাচ্ছে, এই দেখুন ইয়াক, এই দেখুন এই একটা ইয়াক দাঁড়িয়ে আছে, চলো ধীরে। এই দেখুন, এই দেখুন এখানে আবার একটা আইসম্যান বানাচ্ছে। এই বাচ্চারা খেলা করছে। তো এখানে পুলিশ আছে দেখুন, গাড়ি আগে যেতে দিচ্ছে না, তো এখান থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে যেতে বলছে। এই হলো জায়গা, দৃশ্য সবাই দেখুন, চারিদিকে বরফ নিয়ে খেলা করছে। তো এখানে পুলিশ আছে, পুলিশকে জিজ্ঞেস করলাম, বললো যে এখানে যে কোনো সময়ে মৌসুম খারাপ হতে পারে, বরফ পড়তে পারে, যার জন্য গাড়ি আটকে যাওয়ার সম্ভাবনা আছে। এই দেখুন স্নো চেন পরে গাড়ি আসছে, যার জন্য কিন্তু ওপরে যেতে দিচ্ছে না গাড়ি, আমাদের সেফটির জন্য এখান থেকে সব গাড়ি ঘুরিয়ে দিচ্ছে। এই দেখুন সব গাড়ি ঘুরে যাচ্ছে, চারিদিকে বরফটা দেখুন কিরকম। এই দেখুন এখানে ইয়াকের ওপরে একটা বাচ্চাকে ঘোরাচ্ছে। এই দেখুন, এই দেখুন স্কিট করছে সামনে চাকা, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ওয়াহ, এই দেখুন, এই দেখুন, চাকা স্কিট করছে, এই দেখুন, এই দেখুন চাকা স্কিট করছে, এই দেখুন এই জায়গাটা পুরো স্কিট করে। বরফের মাঝখানে হাঁটতে হাঁটতে ক্লান্ত। দেখুন ভিউটা কিরকম, ও সত্যি অসাধারণ সুন্দর, অসাধারণ, অসম্ভব সুন্দর। দেখুন কাজ হচ্ছে, দেখুন, ও দেখুন মামি আর বনু কি তৈরি করছে, এই দেখুন, এই দেখুন তার চোখ খুবলে দিচ্ছে।
এদিক থেকে দেখো।
এই দেখুন কি করছে, কেটে দিচ্ছে। ইয়াক, এই দেখুন ইয়াকে করে চড়ছে। এই দেখুন এখান থেকে গাড়ি সব ঘুরিয়ে নিচ্ছে, এর ওপারে যেতে দিচ্ছে না, সব বন্ধ করে দিয়েছে। এই দেখুন এখান থেকে সব ঘুরিয়ে দিচ্ছে। টাইগার, টাইগার তাকে নিয়ে এসেছে। ওহ, এখানে দেখুন নুডলস বিক্রি হচ্ছে, এখানে মোমো বিক্রি হচ্ছে, এখানে মদ বিক্রি হচ্ছে, সব কিছুই বিক্রি হচ্ছে। স্কুটি নিয়ে চলে এসেছে। এই দেখুন কত দূর পর্যন্ত গাড়ি জ্যাম হয়ে গেছে দেখো, খালি কত দূর পর্যন্ত গাড়ি জ্যাম হয়ে গেছে দেখো।
আমাদের গাড়ি তো পিছিয়ে নিয়ে এসছে তো।
আর বেরোতে পারতো না, সামনে সব একদম জ্যাম হয়ে গেছে।
বেকার পয়সা।
আচ্ছা বিকেলবেলা যদি ছাড়ে কি যাওয়া হবে কথা বলে?
না গিয়ে কি হবে,
হ্যাঁ,
আর আর করতে কালকে বসে যাবি তাই এই তো বরফ দেখা হয়ে গেল আমাদের।
ভাগ্যিস আগে এসেছিলাম, নাহলে কত ব্যাকে যে নামাতো।
নাহলে এগুলো সব হেঁটে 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 আমাদের যেতে হতো।
হ্যাঁ হ্যাঁ,
রে বরফ পেলি না রে, কোথায়? না।
ঠান্ডা, অত ঠান্ডা বরফ সহ্য হয় না।
গেট খুলে এইভাবে গেট খুলে রেখে দিয়ে বসে আছে।
ও দেখতেছিল
দিয়ে।
এইখান থেকে লাইন পড়েছে।
এখানে ফেরত যাওয়ার সময় আবার ডকুমেন্টস জমা করে দিয়ে চলে যেতে হবে। এই দেখুন আমাদের ড্রাইভার যাচ্ছে ডকুমেন্টস জমা করতে। 12টা 26 বাজে, ওয়েস্ট সিকিম দেখা কমপ্লিট হলো বাদরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে। এখন আমরা যাচ্ছি ট্যাক্সি ধরতে। তো আবার আমরা ছোট ট্যাক্সি নিয়ে নিয়েছি, হোটেল জি, আবার 200 টাকা করে ভাড়া। হ্যাঁ চলুন, দুপুরের খাবার রেডি।
200 টাকা করে খাবার হলো।
এই দেখুন ভাত, এদিকে আছে ডাল সবজি, এদিকে হচ্ছে আপনার।
লাল বাজার মার্কেট, এই হলো লালবাজার মার্কেট শেষ। এবার আমরা এদিক দিয়ে আবার ওপরের দিকে উঠে যাব। লালবাজারে আপনারা একটু যদি নিচের দিকে যান একই জিনিসের রেট একটু কম পাবেন, আর ওপর দিকে রেটটা কিন্তু বেশি। আর এখানে কিন্তু ফিক্সড প্রাইস, মোটামুটি 300, 350, 400, 500, 600, 1000, বিভিন্ন আইটেম বিভিন্ন রেটের। তো আপনারা যদি লালবাজার ঘোরেন চেষ্টা করবেন একটু নিচের দিক থেকে যে কোনো জিনিস কেনার, একটু তুলনামূলক কম রেটে পেয়ে যাবেন। এখন এই সুইট অ্যান্ড স্ন্যাক্স থেকে আমরা আইসক্রিম খাবো। এই এখন এখানে বিভিন্ন ধরনের আইসক্রিম বিক্রি হচ্ছে। এই দেখুন 30 টাকা করে আইসক্রিম, মিক্স নিতে পারেন, আলাদা আলাদা করতে পারেন। দেখুন সব 30 টাকা করে পিস। এখানে ওপরে সব এ দিচ্ছে, আর এখান থেকে আইসক্রিম। তো ফাইনালি এমজি মার্গে বসে বসে আইসক্রিম খাচ্ছি, 30 টাকা করে পিস, মিক্সড আইসক্রিম। এই দেখুন মিষ্টু কেমন লাগছে? দারুণ লাগছে। এই দেখুন এমজি মার্গের সৌন্দর্য। গুড মর্নিং বন্ধুরা, welcome জানাই Palash Bar Vlog YouTube channel ও ফেসবুক পেজে। তো এখনও আমরা আছি গ্যাংটকের হোটেলে। তো আজকের গ্যাংটক থেকে আমরা যাব রাবাংলা নামচি চারধাম দর্শন করে পেলিংয়ে। তো গ্যাংটক থেকে পেলিং যাওয়ার পথে আমরা কি কি দেখি, মানে কোন কোন সাইট সিনিংগুলো করি, সেগুলো সমস্ত কিছু দেখাবো, তো সঙ্গে থাকুন।